Again welcome back. সারাদিন মিলে অনেক কাজ করেছি, আজকে অ্যাকচুয়ালি অনেক রান্নাবান্না হয়েছে। তারপর অনলাইনে একটা অর্ডার করা হয়েছিল। এই যে আমার অনলাইনের অর্ডারটাও চলে এসেছে, আমি রিসিভ করেছি। আমি সবসময়ের মতো অনলাইন থেকে তেমন একটা কিছু এখন কেনাকাটা করি না বললেই চলে। বিশেষ করে হাজব্যান্ড মোটেই পছন্দ করে না অনলাইন থেকে কিছু কেনাকাটা করলে। তারপরেও আমি এই জিনিসটা যেহেতু অনেক বেশি ভালো লেগেছে, আমি অর্ডার করে ফেলেছি। অর্ডার করার পর রিসিভও করে ফেলেছি। আপনাদের মাঝে একটু শেয়ার করব কেমন লেগেছে আমার অনলাইনের জিনিসটা। ডেলিভারি ম্যান থেকে যখন আমি চেক করে নিয়েছি তখন খুব বেশি সুন্দর লেগেছে। I don't know আমি ঠকেছি নাকি জিতেছি। তারপরেও যেহেতু অর্ডার করে ফেলেছি, অনেক কনসিডার করা হয়েছে, ওই পেজটা অনেক কনসিডার করেছে সত্যি বলতে। এই জন্য আমি আর জিনিসটা রিপিট করিনি, ওরা যেহেতু বিজনেস করে। তারপরেও আমি টাকাটা পেমেন্ট করে চলে এসেছি আমার বাসায়। দেন ভাবছি একটা ভিডিও শেয়ার করি আপনাদের মাঝে, কারা কারা আমার মতো অনলাইন থেকে জিনিস কিনে প্রথম দেখাতে হ্যাপি হয়ে যান অবশ্যই জানাবেন প্লিজ। বেশি কথা আর বাড়াবো না, এখন দেখিয়ে দিচ্ছি, দেন বাকি কথাগুলো আমি শেয়ার করব। আমি খুলে দেখাচ্ছি, ওয়েট, যেহেতু আমার হাতে ক্যামেরা আছে ওই জন্য একটু ক্যামেরাটা অফ করতে হবে। এই যে এই জিনিসটা অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? এটা হচ্ছে আমি অনলাইন থেকে অর্ডার করেছি, অনেক সুন্দর লেগেছিল আমার। তো সামনাসামনি যখন নিয়ে এসেছে তখনও আমার ভালো লেগেছে। কেউ আমার থেকে প্রাইস জিজ্ঞেস করবেন না। কারা কারা আমার মতো অনলাইন থেকে জিনিস কিনে ডেলিভারি ম্যানের সামনে যেমনই হোক না কেন পছন্দ করে ফেলেন তা জানাবেন, আবারও বলছি। তবে এটা সত্য কথা, অনলাইন থেকে কিন্তু আমি অনেকবার প্রতারিত হয়েছি, অনেকবার অনলাইন থেকে জিনিস কেনাকাটা করে আমার অনেক টাকা লস হয়েছে। আমি না এমন একজন পারসন, অর্ডার করে যদি ডেলিভারি ম্যান আমার সামনে এনে জিনিসটা দেয় তখন চেক করার পর টাকাটা আর পেমেন্ট না করে থাকতে পারি না। অনেক সময় এমনও হয়েছে আমি ইচ্ছে করেই তাদের ব্যবসার দিক থেকে দেখে আমি আমার ওই ওদের জিনিসগুলো ভালো না লাগলেও টাকাটা আমি দিয়ে দেই।
তো এই জন্য আমার হাজব্যান্ডের কাছে প্রায় সময় কথা শুনতে হয়। কথা শুনতে হয় বলতে এমন না যে অনেক গালিগালাজ বকাবকি করে, তবে আমাকে সুন্দর মতো করে বুঝিয়ে বলে জাস্ট জিনিসটা তো আসলে এমন না অমন না, তুমি অনলাইন থেকে কেন কেনাকাটা করছো, বলতে পারতা আমাকে, যদি পছন্দ হয় সামনে থেকে দেখেই নিয়ে দিতাম মার্কেট থেকে। অ্যাকচুয়ালি এটাই সবচেয়ে বেটার যে সামনে থেকে দেখে শুনে ভালো মন্দ, টাকা একটু বেশি যাক এরপরেও দেখে শুনে কেনাকাটা করাটাই সবচেয়ে বেটার। কথায় আছে না, আমরা যেহেতু মেয়ে মানুষ, অনলাইনে একটু স্ক্রল করলে কিছু একটা ভালো লাগলে অল্প দামে দেখলেই আমরা একদম উপড়ে পড়ি, এমনই একটা অবস্থা আছে। ওই যে সস্তায় বস্তা ভরে জিনিস নেওয়া যায়, এরকম একটা হ্যাবিট বলে কথা আর কি। তবে আগের থেকে অনেকটা কমে গিয়েছে। আগে তো হুটহাট করে অনলাইনে অর্ডার করে ফেলতাম, যেটাই পছন্দ হতো সেটাই অর্ডার করে ফেলতাম। মানে হাতে টাকা আছে এটা থাকলেই একদম কিছু একটা পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলতাম। এখন অনেকটা কমে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার মতো কারা কারা অনেকবার অনলাইনে কেনাকাটা করে ঠকেছেন, অবশ্যই অবশ্যই তাদের উদ্দেশ্যে বলছি, তারা সতর্ক থাকবেন, যত পারবেন সেভ করার চেষ্টা করবেন। আর কাছের মানুষ যারা আছে, বিশ্বস্ত মানুষ যারা আছে তাদেরকে নিয়েই দোকানে গিয়ে প্রয়োজনে টাকা বেশি হোক এরপরও দেখে শুনে কেনাকাটা করাটা উত্তম। হয়তো এখন আমার অনেক রিলেটিভসরা আমার ভিডিওটা দেখতে পারে, তারা মনে মনে বা আমাকে নিয়ে এটা বলতে পারে, তুমি নিজেও তো অনেকবার কেনাকাটা করেছো বা করো, অনলাইনকে আবার বলছো কেনাকাটা না করে নিজেই সেভ করতে, তুমি নিজে সেভ করো। হ্যাঁ, আমি অবশ্যই এখন চেষ্টা করছি নিজের চরকায় তেল দেওয়ার পরে আপনাদের মাঝে কথাটা শেয়ার করছি। আমি আগে নিজের চরকায় তেল দেই, তারপর আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আমার যারা ভিউয়ার্সরা আছে, আমাকে যারা পছন্দ করে তাদেরকে জাস্ট কিছু কথা তুলে ধরতে এবং কিছু ভিডিও শেয়ার করতে। আমি সবার উদ্দেশ্যে বলছি না, আমাকে যারা পছন্দ করে তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা আমাকে অপছন্দ করে তাদের জন্য তো অনেক অনেক দোয়া। যাই হোক, যারা যেটাই করেন না কেন একটু বুঝে শুনে করবেন। আমি যেহেতু অনেকবার প্রতারিত হয়েছি তা আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, এই হচ্ছে কথা। এই ইয়াররিংটাতেও কিন্তু আমি সত্যি বলতে প্রতারিত হয়েছি, তারপরও বেশি কথা বলবো না, ওইটাই বললাম। সবাই সচেতন থাকবেন, ভালো থাকবেন, আমার চেয়ে ভালো কিছু করার চেষ্টা করবেন, সবাই আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক দোয়া কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।